রাজ্য সাব জুনিয়র এবং জুনিয়র সাঁতার চ্যাম্পিয়নশিপ 2024 18ই জুলাই থেকে 20শে জুলাই কলকাতা রবীন্দ্র সরোবর সুইমিং পুলে অনুষ্ঠিত হতে চলেছে। jalpaiguri জেলা থেকে মোট 15 জন অংশগ্রহণকারী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এর মধ্যে 6 জন মহিলা এবং 9 জন পুরুষ রয়েছে। Vivekananda sporting and cultural club থেকে 13 জন, পাশাপাশি শিববাড়ি নবযুব সংঘ jalpaiguri থেকে দুজন অংশগ্রহণকারী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আজ তাদের নিজ নিজ প্রশিক্ষকদের সাথে কলকাতা রওনা হলেন। সমস্ত জলপাইগুড়িবাসী, ক্লাব কর্তৃপক্ষ, অভিভাবক অভিভাবিকা বৃন্দ, পাশাপাশি Khabarbangla jalpaiguri এই প্রতিযোগী প্রতিযোগিনীদের সাফল্য কামনা করে।
আজকে আমরা jalpaiguri ডিস্ট্রিক্ট হয়ে স্টেট খেলতে যাচ্ছি কলকাতায়।
কতজন স্টুডেন্ট যাচ্ছে jalpaiguri থেকে?
আমাদের 15টা স্টুডেন্ট যাচ্ছে, তার মধ্যে 6টা মেয়ে আর 9টা ছেলে যাচ্ছে।
আচ্ছা,
Vivekananda sporting and cultural club.
District খেলতে যাচ্ছ, কজন স্টুডেন্ট যাচ্ছে এটা jalpaiguri থেকে?
15 জনের মতন আছে।
আর তোমাদের সাঁতারে কী কী ইভেন্ট আছে ওখানটায়?
আমাদের 50 meter freestyle, 50 meter butterfly, 50 meter backstroke, 100 আছে, 200, আর লংয়ে দিয়েছে সবাই।